মুসলিম নারী তার বোন বান্ধবীদের ত্যাগ করবে না বা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবে না, আজকে এই বিষয়ে আলোচনা করব। কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো আজকের ইসলামিক প্রশ্ন হচ্ছে, মুসলিম নারী তার বোন বান্ধবীদের ত্যাগ করবে না বা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবে না কি করবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, দ্বীনের হুকুম আহকাম সম্পর্কে ওয়াকিফাল মুসলিম মাত্রই জানে যে ইসলাম তাদেরকে ভালোবাসে, সহমর্মিত সহানুভূতির দিকে আহ্বান করেছে। সে ইসলামে পরস্পর বিদ্বেষ, প্রতিহিংসা ও সম্পর্কের ছিন্নতাকে তাদের উপর হারাম করে দিয়েছে, পরিষ্কার বুঝিয়ে দিয়েছে সত্যিকারের ভালোবাসার বন্ধনে আবদ্ধদের মধ্যকার সম্পর্ক কখনো ক্ষণিকের ভুলে কিংবা উত্তেজনায় ছিঁড়ে যেতে পারে না। কেননা আল্লাহর জন্য ভালোবাসার সুতো দুজনের দুজনের যে কোনো একজনের ছোটখাটো ভুলের প্রথম ধাক্কাটায় ছিন্ন হয়ে যাওয়ার মতো নয়। এই সুতো তার অনেক ঊর্ধ্বে। রাসূল বলেছেন, দুজন ব্যক্তি যখন আল্লাহর জন্য বা ইসলামের জন্য পরস্পর ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়, তখন তাদের কোনো একজনের প্রথম ভুলেই সে বন্ধন পৃথক হতে পারে না। মানবীয় কোনো দুর্বল মুহূর্তে রাগের বশবর্তী হয়ে মুসলিম নারী তার কোনো বোনের সাথে খারাপ আচরণ করে ফেলতে পারে। কখনোই সে রাগ বা ক্রোধ দুজনের মাঝে বিচ্ছিন্নতা ডেকে আনতে পারে। এই ধরনের পরিস্থিতিতে মুসলিম নারী স্মরণ রাখবে যে ইসলাম মানুষের স্বাভাবিক প্রবৃত্তির কথা ভুলে যায়নি। দুর্বল মুহূর্তে রাগ কিংবা আবেগের বশে মানুষ যে কোনো ভুল করে ফেলতে পারে, সে কথা ইসলামও মেনে নিয়েছে। পাশাপাশি এই রাগ বা ক্ষোভের স্ফুলিঙ্গ নিভিয়ে ফেলার জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছে। সেটা তিন দিন ঝামেলা না মিটিয়ে এই সময় অতিক্রম করা বিপদমান দুপক্ষের জন্যই হারাম। রাসূল বললেন, কোনো মুসলিমের জন্য তিন দিনের বেশি সময় তার ভাইকে পরিত্যাগ করা বৈধ নয় যে দেখা হলে একজন এদিকে মুখ ফিরিয়ে থাকবে, আরেকজন অপর দিকে মুখ ফিরিয়ে থাকবে। এতে দু ভাইয়ের মাঝে উত্তম হলো সে যে আগে সালাম দেবে। হাদিসে মুসলিম শব্দ ব্যবহার করা হয়েছে যা নিশ্চিতভাবে পুরুষ ও নারী উভয়কে শামিল করে। এই ধরনের কর্তব্য নির্ধারণ সংক্রান্ত হাদিস সমূহ যে এগুলো মানুষের ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক দিকসমূহ সংশোধনের জন্য এসেছে, সেগুলো সবসময় নারী পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য।
সচেতন কোনো মুসলিম নারী যদি এই হাদিসটির তাৎপর্য অনুধাবন করতে পারে, তাহলে কোনোভাবেই সে তার বোন বা বান্ধবীর সাথে ঝগড়া করে তাকে পরিত্যাগ করতে পারবে না। কারণ যাই হোক না কেন, যত গুরুতর অপরাধী তার ঘটুক না কেন, বরং সে যথাশীঘ্র তার সাথে শান্তি স্থাপন করা এবং তাকে সালাম দেওয়ার জন্য এগিয়ে যাবে। কারণ যে আগে সালাম দিবে সে অপরজনের চেয়ে উত্তম। যদি দ্বিতীয় পক্ষ সালাম গ্রহণ করে উত্তর দেয়, তাহলে সে সন্ধি হয়ে গেল, আর কোনো সমস্যা নেই, দুই পক্ষই তখন পুণ্য অর্জন করতে পারল। কিন্তু যদি সালামের উত্তর না দেয়, তাহলে সালাম দিনকারীর কোনো সমস্যা নেই, সে সম্পর্ক ছিন্ন করার গুনাহ থেকে বেঁচে গেল, অপরপক্ষ একাই তখন গুনাহের ভাগীদার হলো। আবু হুরায়রা এর এক হাদিসে এ বিষয়টি পরিষ্কারভাবে এসেছে। তিনি বলেন, আমি রাসূলকে বলতে শুনেছি, কোনো মুমিন তিন দিনের বেশি পরিত্যাগ করে থাকা কারোর জন্য বৈধ নয়। তিন দিন অতিক্রান্ত হয়ে গেল সে যেন তার সাথে সাক্ষাৎ করে তাকে সালাম দেয়। যদি সে সালাম গ্রহণ করে তাহলে সে ওই সওয়াবের অংশীদার হয়ে গেল, আর যদি সালাম গ্রহণ না করে তাহলে এ সালাম দিনকারী সম্পর্ক ছিন্ন করার গুনাহ থেকে বেঁচে গেল। এ কথা কি আর আলাদা করে বলার দরকার আছে যে হাদিসে পুরুষের বর্ণনা আসলেও তা নারী পুরুষ উভয়কে সামিল করে? সম্পর্ক ছিন্ন অবস্থায় যত বেশি সময় অতিক্রান্ত হবে, গুনাহের পরিমাণও তত বাড়তে থাকবে। এই ধরনের মান দুপক্ষের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে রাসূল বলেন, কেউ যদি এক বছর তার ভাইকে পরিত্যাগ করে থাকে তাহলে সে যেন তার রক্তপাত ঘটালো। কি কুৎসিত জীবন চরণে বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন থাকার ব্যাপারটা কত ঘৃণ্য, এর পাপ কত বিশাল। নরহত্যা বা রক্তপাতের মতো ভাবা যায়। তার তারবিয়াত প্রদানে ইসলামিক সিস্টেমটা মূলত পারস্পরিক ভালোবাসা, নৈকট্য ও সহমর্মিতার উপর দণ্ডায়মান। তাই স্বাভাবিকভাবে মুসলিম নারী পুরুষের জীবনে হিংসা, বিশেষ ঘৃণা ইত্যাদির কোনো স্থান নেই। কিভাবে তার জীবনে এসব জঘন্য বৈশিষ্ট্যের অনুপ্রবেশ ঘটতে পারে, যেখানে তার কানে বাজছে চরিত্র গঠনের সবচেয়ে চিত্তাকর্ষক সিস্টেমের প্রবর্তক রাসূল এর অমোঘ বাণীগুলো সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত মানব জাতি যে পদ্ধতি আর খুঁজে পায়নি, চোখেও দেখেনি। রাসূল বলেছেন, তোমরা পরস্পর সম্পর্ক ছিন্ন করো না, হিংসা করো না, দ্বেষ পোষণ করো না, একজন অপরজন থেকে মুখ ফিরিয়ে নিও না, তোমরা সকলে ভাই ভাই হয়ে যাও, যেমনিভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন। তিনি আরো বলেন, তোমরা কারোর ব্যাপারে ধারণা করা থেকে বিরত থাকো, কেননা ধারণা করে কথা বলা সবচেয়ে জঘন্য মিথ্যা। তোমরা অপরের দোষ তালাশ করো না, গোয়েন্দাগিরি করো না, অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হয়েও না, হিংসা করো না, দ্বেষ ঘোষণা করো না, একে অপরের দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। তোমরা আল্লাহ রাসূল বান্দা পরস্পর ভাই ভাই হয়ে যায়। আরও বলেন, তোমরা পরস্পর হিংসা করো না। বেচাকেনার ক্ষেত্রে মূল্য বাড়িয়ে তোলার জন্য দালালি করো না, একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, একে অপরের দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। একজনের উপর টেক্কা দিয়ে তার পছন্দ করা মূল্য নির্ধারণ করা পণ্য কিনতে চেও না। তোমরা আল্লাহর সকল বান্দা পরস্পর ভাই হয়ে যাও, এক মুসলিম উপর মুসলিমের ভাই। সুতরাং সে তার উপর অত্যাচার করবে না, তাকে অপমান করবে না, তুচ্ছ তাচ্ছিল্য করবে না, তাকওয়া তথা ভীতি। এখানে এই বলে রাসূল বক্ষের দিকে তিনবার ইশারা করলেন। কোনো ব্যক্তির মন্দ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার মুসলিম ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে। প্রতিটি মুসলিমের জানমাল ইজ্জত উপর মুসলিমের উপর সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ পবিত্র। সে ভালোবাসা, সহমর্মিতা ও আহ্বানে পরিপূর্ণ উপরিউক্ত নবওয়াতি দিক নির্দেশনাগুলো নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করলে কোনো মুসলিম নারী হিংসা সের উপর টিকে থাকতে পারবে না। অবশ্যই যার হৃদয় সুস্থ, বিবেক রুদ্ধ, তোর ভিত্তি, বক্রতা, অনুভূতিতা মৃত্যু, তার কথা আলাদা, সে তো আর মানুষ না। নিঃসন্দেহে মুসলিম নারী এসব স্বভাব থেকে শতহস্ত দূরত্ব বজায় রাখবে। ওইসব নির্বোধ প্রস্তর সমহৃদয়ের অধিকারী ইসলামী চরিত্র বিমুখ নারী পুরুষদের জন্য কঠোর ধমকি এসেছে। তাদের পরকালীন জীবন কঠিন হয়ে উঠবে। আল্লাহর রহমত ও মাগফিরাত তাদের কপালে জুটবে না, বেহেশতের দরজাসমূহ তাদের জন্য খোলা হবে না। রাসূলের কথা এসেছে। প্রতি সোমবার ও বৃহস্পতিবার বেহেশতের দরজাসমূহ খোলা হয়, তখন আল্লাহর সাথে শিরক করেনি এমন সকল লোককে ক্ষমা করে দেওয়া হয়, কেবল ওই ব্যক্তি বাদে যার সাথে তার ভাইয়ের কোনো ধরনের হিংসা বিদ্যমান। অতঃপর বলা হয়, এই দুজনকে সন্ধিস্থাপন করে নেওয়ার পর্যন্ত সময় দাও, এই দুজনকে স্থাপন করে নেওয়া পর্যন্ত সময় দাও, এই দুজনকে সন্ধি করে নেওয়ার জন্য সময় দাও।
প্রখ্যাত সাহাবী ও দারদা বলেন, আমি কি তোমাদেরকে সে বিষয় সম্পর্কে বলবো না যা সাদকা ও সিয়ামের চেয়ে উত্তম? তা হলো দুজনের মাঝে সন্ধি স্থাপন করে নেওয়া। জেনে রাখো, হিংসা বিদ্বেষ পুণ্যকে ধ্বংস করে দেয়। এই হলো ভ্রাতৃত্ববোধ ও ভালোবাসার উপর দণ্ডায়মান একটি ধর্মের মূল চেতনা ও জীবন শক্তির ব্যাপারে একজন সাহাবীর উন্মুক্ত ও গভীর চিন্তা ভাবনার সংক্ষিপ্ত ফল। বোন বান্ধবীদের সাথে ঝগড়া, বিবাদ আর কোন্দলে লিপ্ত মুসলিম নারী যা নিয়ে চিন্তা ভাবনা করা আবশ্যক। এই সাহাবী স্বীয় বুদ্ধিবৃত্তি, সুস্থতা ও দূরদৃষ্টি সক্ষতার কারণে আল্লাহ রাসূল এর অবস্থায় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিলেন। তিনি বুঝতে পেরেছেন হিংসা বিদ্বেষ আমলকে নষ্ট করে, পুণ্যকে ধ্বংস করে আর হাসানাগুলোকে মুছে ফেলে। এজন্য স্ত্রী ও বোনের সাথে সম্পর্ক ছিন্নকারী মুসলিম নারীর জন্য সাদকা সিয়ামের চেয়ে বেশি কল্যাণকর হলো তার পরিত্যক্ত বোনের সাথে সম্পর্ক ঠিক করে নেওয়া। কেননা যতদিন সে এই অবস্থায় থাকবে ততদিন তার সৎ আমলসমূহ তার কোনো কাজেই আসবে না। সুতরাং কি লাভ হবে বেশি বেশি সাদকা আর সিয়ামে, অথচ শেষ বশবর্তী হয়ে সে নিজ বোনকে নিজ থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। আগে এটা ঠিক করো, তারপর অন্য ইবাদত। সাহাবী আবু দারদা এর হাদিসটি গ্রহণ করেছেন মহান শিক্ষক রাসূল এর দিক নির্দেশনা থেকে। ইমাম তিরমিজি তার সূত্রে বর্ণনা করেন, রাসূল বলেছেন, আমি কি তোমাদেরকে সেই বিষয় সম্পর্কে জানিয়ে দেব না যা সালাত ও সিয়ামের চেয়ে বেশি পূর্ণময়? তারা বলল, অবশ্যই। তখন তিনি বললেন, পরস্পরের মাঝে সম্পর্ক ঠিক করে দেওয়া, কারণ পারস্পরিক সম্পর্কের কলুষতা পূর্ণকে মুছে দেয়। হাদিসটি বর্ণনা করে ইমাম তিরমিজি বলেছেন, এটি সহিহ হাদিস। রাসূল থেকে আরও বর্ণিত, তিনি বললেন, এটি ধ্বংসকারী, মুন্ডনকারী। আমি বলছি না যে চুল মুন্ডন করবে, বরং আমি বলছি পরস্পরের মাঝে হিংসা বিদ্বেষ থাকলে সেটা তার দিনকে ধ্বংস করবে। তো আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল একটা সংসারে অশান্তি হওয়ার মূল উদ্দেশ্য কিন্তু নারীদেরকে নিয়ে, যে যার মতো করে বুঝিয়ে সংসারে অশান্তি লাগানো সৃষ্টি করার মূল উদ্দেশ্য মেয়েদেরই। তো চেষ্টা করতে হবে একে মেয়েদেরকে সচেতন হও, সেটা অ্যাকচুয়ালি খারাপ দিক থেকে না, ভালো দিক থেকে, যে আমার জন্য আমার শ্বশুর বাড়ি হোক বা বাবার বাড়ি হোক যেন কোনো অশান্তি না হয়।
অনেকের দুই জায়ের কারণে হয়তো ভাই ভাই মিল থাকে না, অনেক হয়ে থাকে, এটা অনেক পরিবারেই আছে, না থাকার কিছু নেই। তো আমি এতদিন ধরে বই পড়ছি, আমি দেখেছি প্রত্যেকটি বিষয়ে মেয়েদেরকে নিয়ে বেশি সমস্যা। তো প্লিজ যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমি প্রত্যেকটা মেয়েকেই বলছি এবং ছেলেদেরকেও বলছি, এসবগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ওই যে আগে বলেছি, আগের ভিডিওতে বলেছি, ক্ষম ভুল তো করা যেতেই পারে, ওটা কোনো ব্যাপার না। ভুল যার সঙ্গে, যাকে চিনেন তার সঙ্গে ভুল করা যেতে পারে, যাকে চিনেন না তার সঙ্গে ভুল করা যায়। কিন্তু ক্ষমা চাওয়ার জন্য যাকে চিনেন তাকে হয়তো সেই মুহূর্তে পাবেন না। তো লাইফে চলার ক্ষেত্রে একবার না শতবার ভেবে নিতে হবে যে আমি ভুল করছি না ঠিক করছি। সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আমি দুজনকেই বলছি, ভুল করার জন্য ভুল করার আগে শতবার ভেবে নেবেন সকলেই। গ্রিপটিন ম্যানার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে আশা করি সকলেই বুঝতে পারলেন। প্রিমিয়াম ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ, এই তো কাজের মাধ্যমে বেশি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দর দিন কেটেছে, সবাই মিলেমিশে। বলুন আপনার কেমন কাটলো দিন? বাড়ির সকলে ভালো আছে? তুমি ঘুরতে গেছেন? আমাদের ঘুরতে যাওয়া, আমি যাই না কোথাও ঘুরতে, এমনি বাড়িতেই আনন্দ করি ব্যাস এটাই। সকাল থেকে তিনটে তিনটে দশ কি পনেরো হবে তখন কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেল। দিয়ে ভাবলাম যে ঘুমাবো, তো আব্বু বললো যে না একটু এমনি করো, তাই বললাম জাস্ট বাড়িতে আমি আর আমার দিদির মেয়ে দুজনেই সাজসজ্জা করেছিলাম। রনি, আমি কমেন্ট আমি কমেন্ট তুমি পড়ো না কেন? আমি কমেন্ট করছি তুমি পড়ো না কেন, তাই তো? তুমি আমি তোমাকে কিছু বলছি? এরই কখনোই না, প্রশ্নই আসে না। যথেষ্ট সম্মান করেন আপনারা সকলে। ম্যান, আমি ঘুরতে যেতে পারিনি। ও আচ্ছা আচ্ছা, ঈদের দিন তো সবারই, বিশেষ করে কোরবানি ঈদের দিন সকলেরই কম বেশি কাজ থাকে, তো হয় না, হয়তো ঈদের পর দিন সকলে যায়। তা ভালো লাগে না, এমনি বাড়িতেই ঠিক আছি, সেফটি আছে তেমন হয়।
ভাইপো ভাইজিরা ওরা আনন্দ করেছে, ওদের আনন্দতে তো আমরা আনন্দিত। তুমি সন্ধ্যার পর লাইভ করবে না? আজকে দেরি হয়ে গেল বলতে আমার ভাইজির জন্য দেরি হয়ে গেল, নূরের জন্য, মানে ওর মায়ের কোলে যাচ্ছিল না, আমার কোলেই ছিল, মানে ওর মা কোনো মতেই নিতে পারলো না, তার জন্য ভাবলাম থাক আমার কাছে আছে থাক, একটু পরে দেখব। তারপর ওর মায়ের কাছে তো গেল না, ঘুরে আমার মায়ের কাছে গেল, দিয়ে তারপর আমি এখানে আসলাম। ছোট্ট তো, তার জন্য আরো সমস্যা নেই, যেদিন ফ্রি থাকবেন সেদিন আসবেন, কোনো ব্যাপার না, আমারও তো চাপ নেই, বিশেষ করে আমার কাছে। আর আমি রাগও করি না যে আসবেন না কেন, কেন আসবেন না, কিসের জন্য আসবেন না, এমনটা না। ফ্রি যখন থাকবেন তখন আসবেন, কোনো চাপ নেই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার আগামীকাল ইনশাল্লাহ লাইভে জয়েন্ট হওয়ার চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে, রাখলাম। হ্যাঁ, ভালো থাকবেন সকলেই, খোদা হাফেজ।